স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ দেখো একটা রেসিপি নিয়ে এসেছে, নিরামিষ রেসিপি রেসিপি বছরের প্রথম সজনে ডাঁটা। দেখো একদম কচি সরু সজনে ডাঁটা, এগুলোকে আমি খোসা না ছাড়িয়ে এইভাবে সাইজ করে নিয়েছি। নিয়েছি কয়েকটা শিম দু টুকরো করে, একটা বেগুনের হাফ এরকম সাইজ করে নিয়েছি, দুটো আলুকে ছোট ছোট আলুকে এরকমভাবে কেটে নিয়েছি, আর কিছুটা কুমড়ো কেটে নিয়েছি। এটা দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করব, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগুনটা ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এখানে বসিয়ে দিয়েছি। কড়াটা আমার একটু গরম হবে। কড়াতে আমি একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ সাদা তেল দিলাম। আমি আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। এটা সাদা তেল সর্ষের তেল দুটো মিশিয়েই রান্না করব। সাদা তেল আর সর্ষের তেল মিলিয়ে দুই টেবিল চামচ তেল দেওয়া হলো। তেলটা আমার একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এতে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। ফোড়নটা আমার হয়ে গেছে, ফোড়ন থেকে ধোয়া উঠছে তেলের থেকে। এবার এই সমস্ত সবজিগুলোকে আমি এখানে দিয়ে দিয়ে দিচ্ছি।
সবজিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে সবজিগুলোকে মিশিয়ে দিচ্ছি। এখন এতে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেব।
দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা, আমি একটু ঢাকনাটা তুলে নিচ্ছি।
ঢাকনাটা তুলে নিয়ে এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পোড়া না লেগে যায়। এখন এতে আমি চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার আবার কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি।
আবার দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটাকে আমি আবার সরিয়ে নিচ্ছি।
ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে দেখছি যাতে কোনো পোড়া লেগেছে কিনা। এখন দেখো আমি একটু দেখে নিচ্ছি আমার সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। কুমড়োটা নরম হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে, আর সজনে ডাঁটাটাও নরম হয়েছে। এবার দেখছি আমার শিমটা একটু নরম হয়েছে কিনা, শিমটাও নরম হয়ে গেছে, পুরো সবজি আমার নরম হয়ে গেছে।
দেখো এখানে আমি তিন চা চামচ সর্ষে বাটা নিয়েছি। এই সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
সর্ষে বাটার বাটিটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সর্ষে বাটার বাটি ধোয়া জল আর সর্ষে বাটার মধ্যে যেটুকু জল ছিল তার মধ্যেই দেখবে এই সবজিটা খুব সুন্দর মজে যাবে। একই সবজিগুলো সব নরম হয়ে গেছে। এই রান্নাটা খুব খুব ভালো হয় খেতে, খুব টেস্টি হয়। গরম গরম ভাতের সঙ্গে তো কোনো তুলনাই হয় না এর। তোমরা এটা করে খাবে। আর তোমরা তো দেখছো আমি এটাকে কিভাবে করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে তোমরা আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখো আমি কিভাবে এটা করি। দেখো বেশ কি সুন্দর মাখো মাখো হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে যে খুব টেস্টি হবে। এখন এই এর মধ্যে আমি প্রায় এক চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আমার এটা হয়ে গেল। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলবো। বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে আমার আরও নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার পাশে থেকো। তোমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।